প্রতি বছর ভারতে যাওয়া বিদেশি পর্যটকদের শীর্ষে আছে বাংলাদেশের নাম। শুনতে আশ্চর্যজনক মনে হলেও গেল কয়েক বছরের পরিসংখ্যানে উঠে এসেছে এমনই এক তথ্য। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী দেশ হওয়ায় ভারতে প্রবেশ করতে হয় লাখো বাংলাদেশিদের। কেউ বা যান ভ্রমণে, আবার কেউ বা যান চিকিৎসার জন্য। তবে সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনীতিতে যে অচলাবস্থা চলছে তার বিরূপ প্রভাব পড়েছে দেশীয় অর্থনৈতিক খাতেও। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার এখন দায়িত্ব পালন করছে। এর মধ্যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে আরো মজবুত করতেও আলোচনা চলছে দুই দেশের শীর্ষকর্তাদের মধ্যে। যদিও জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এই ভারতে যাওয়া পর্যটকদের সংখ্যা কমছে পাল্লা দিয়ে, কিন্তু কত পরিমাণ বাংলাদেশি প্রতি বছর ভারত ভ্রমণ করেন, কি বলছে পরিসংখ্যান?
দেশে বিদেশে ভ্রমণে বিগত কয়েক বছরে নতুন এক মাত্রা তৈরি হয়েছে বাংলাদেশের। পর্যটন খাতকে ঘিরে তৈরি হয়েছে নতুন সম্ভাবনা। অসংখ্য উদ্যোক্তা কাজ করছেন পর্যটন খাতে, যাদের গণ্ডি এখন দেশের পরিসীমা ছাড়িয়ে পৌঁছে গিয়েছে বিদেশেও, যাদের হাত ধরে অসংখ্য বাংলাদেশি পর্যটকরা বিদেশের মাটিতেও ঘুরে বেড়াচ্ছেন। তার মধ্যে সবচেয়ে কাছের এবং গুরুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে বাংলাদেশের পর্যটকদের জন্য প্রধান এক গন্তব্য হয়ে উঠেছে ভারত। কেবল ভ্রমণের জন্যই নয়, একই সাথে বাংলাদেশিদের চিকিৎসার জন্য জনপ্রিয় এক জায়গা ভারত। দেশীয় চিকিৎসায় যাদের ভরসা নেই, তারা একটু ভালো মানের চিকিৎসার জন্য ভারতের বিভিন্ন রাজ্যের প্রথম সারির হাসপাতালে ভিড় জমাচ্ছেন বিগত কয়েক দশক। তবে সাম্প্রতিক বছরগুলোতে এসব বেড়েছে পাল্লা দিয়ে, বেড়েছে পর্যটকদের সংখ্যা। পরিসংখ্যান বলছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে যাওয়া বিদেশি পর্যটকের তালিকায় শীর্ষে আছে বাংলাদেশিরা। এর পরের অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। গত 27 সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে তথ্য প্রকাশ করেছে ভারতের পর্যটন মন্ত্রণালয়। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সবশেষ 6 মাসে প্রায় 47,80,000 পর্যটক ভারত ভ্রমণ করেছে। এর মধ্যে শুধু জুনেই ভারতে পর্যটক ছিল 7,06,045 জন। এই সংখ্যাটি 2023 সালের জুনের তুলনায় 9% বেশি। তবে 2019 সালের জুনের তুলনায় 2.8% কম। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে পর্যটকদের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা 5 দেশ হল বাংলাদেশ, যাদের পরিমাণ 21.55%। এরপর আছে যুক্তরাষ্ট্র, যাদের পরিমাণ 17.56%। তৃতীয় অবস্থানে রয়েছে যুক্তরাজ্য, যাদের পরিমাণ 9.82%। চতুর্থ অবস্থানে রয়েছে কানাডা, যাদের পরিমাণ 4.5% এবং পঞ্চম অবস্থানে রয়েছে অস্ট্রেলিয়া, যাদের পরিমাণ 4.32%। এছাড়া গত বছর ভারতের সবচেয়ে বেশি পর্যটক গিয়েছিল যুক্তরাষ্ট্র থেকে, এরপরে ছিল বাংলাদেশের অবস্থান। এবছর 6 মাসের মধ্যে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে প্রথম অবস্থানে চলে এসেছে বাংলাদেশ। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের প্রতি 100 জন পর্যটকের মধ্যে প্রতিবেশী ভারতে যেতে চান 50 জন থেকে 55 জন। অল্প খরচে ভ্রমণ, কিছুটা উন্নত চিকিৎসা ব্যবস্থা এবং আত্মীয় স্বজন বন্ধুদের সঙ্গে দেখা করা এই আগ্রহের অন্যতম কারণ। এদিকে চলতি বছরের প্রথম 6 মাস ভারতের পর্যটক তালিকায় বাংলাদেশ শীর্ষে থাকলেও জুলাই থেকে কমেছে পর্যটকের সংখ্যা। এ প্রসঙ্গে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমগুলোর দাবি, গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি হওয়ায় ভারতে বাংলাদেশ থেকে যাওয়া পর্যটকের সংখ্যা কমে গেছে প্রায় 90%। বাংলাদেশের রাজনীতিতে ঘটে গেছে অভূতপূর্ব এক ঘটনা। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় নিয়েছে 16 বছরের ক্ষমতাসীন শেখ হাসিনা সরকার। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশ থেকে দেশের বাইরে ঘুরতে কিংবা অন্যান্য প্রয়োজনে যাওয়া মানুষের সংখ্যা অন্তত 90% কমে গেছে। ট্রাভেল অপারেটর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশকে উদ্ধৃত করে এ খবর জানিয়েছে ইকোনমিক টাইমস। সম্প্রতি এ বিষয়ে ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 2 সপ্তাহ আগে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। এর ফলে বাংলাদেশ থেকে ভারত অভিমুখী অস্থায়ী অনেক ফ্লাইট ব্যাহত হয় এবং চিকিৎসাজনিত কারণ ছাড়া সব ভিসা স্থগিত করা হয়। তবে ফ্লাইটগুলো এখন আবার শুরু হলেও ঢাকায় ফ্লাইট পরিচালনাকারী একটি এয়ারলাইনের এক কর্মকর্তা জানিয়েছেন, ফ্লাইটগুলোতে যাত্রী কমেছে 50%-এরও বেশি। ইকোনমিক টাইমসকে দেয়া এক বক্তব্যে বাংলাদেশের ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের পরিচালক মোহাম্মদ তসলিম আমিন শোভনের দাবি, দেশের বাইরে ঘুরতে যাওয়া বাংলাদেশিদের কাছে ভারত একটি গুরুত্বপূর্ণ বাজার। বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য ভারত একটি প্রধান গন্তব্য। যারা বিদেশে ঘুরতে যায় তাদের 40 থেকে 45 ভাগই ভারতে যায়। শোভনের ভাষ্যমতে ভারতে যাওয়া বাংলাদেশিদের মধ্যে 15% যান কেনাকাটা করতে, 5% যান অবকাশ যাপনের জন্য আর 80 ভাগই যান চিকিৎসার উদ্দেশ্যে। বাংলাদেশিদের কাছে কেনাকাটার জন্য কলকাতা একটি জনপ্রিয় কেন্দ্র, বিশেষ করে বিভিন্ন উৎসবের আগে। 2023 সালে বিভিন্ন দেশ থেকে ভারতে ঘুরতে যাওয়া পর্যটকদের সংখ্যা 45.5% পর্যন্ত বেড়ে গিয়েছিল। তবে মহামারীর আগের বছরগুলোর তুলনায় এই পরিসংখ্যানটি 15.5% কম ছিল। গেল বছর দেশটিতে সমাগম হয়েছে 92,30,000 পর্যটক। এতে আয় হয়েছে 24,707 কোটি রুপি। প্রতিবেদনে বলা হয়েছে, এই পর্যটকদের মধ্যে শুধুমাত্র বাংলাদেশি পর্যটকের ছিল 22.5 ভাগ। এই হিসেবে কোনো একক দেশ হিসেবে ভারতে যাওয়া পর্যটকদের মধ্যে বাংলাদেশিরাই ছিল সবচেয়ে বেশি। আর বর্তমান পরিস্থিতিতে যেভাবে বাংলাদেশিদের জন্য ভারতের ভিসা পাওয়ায় জটিলতা বেড়েছে, তা চলতে থাকলে একই সাথে কমবে ভারত যাওয়ার প্রবণতাও।